বিশ্বনবী ফরমান আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা আমার গোলামেরা শোনো নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা জুলুমকে আমি আমার উপরে হারাম করেছি অনুরূপভাবে জুলুম করাকে তোমাদের উপরেও হারাম করেছি ফলে ফালা তাযালামু তোমরা একে অপরের সাথে জুলুম করো না নির্দেশনাটা কার খবরদার জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক নাই আল্লাহ তালা আদালের এর আদেশ দিয়েছেন adalater আদেশ দিয়েছেন সুশাসনের নেবিচলের আদেশ দিয়েছেন ইন আল্লাহ ই আমর বিল আদল আমাদেরকে আদল প্রতিষ্ঠা করতে হবে জুলুমের সাথে ইসলামের কোন সম্পর্ক নাই বিশ্বনবী বলেছেন ইত্তাকি দাওয়াত আল মাজলুম

নিশ্চয় আল্লাহ তালা তোমাদেরকে ন্যায় বিচার সুশাসন আদেশ দেন আদাল ন্যায় বিচারের আদেশ আল্লাহ তালা কোরনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বলছেন ইন্নাল্লাহরকুম বাইনান নাসি বললেন বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফাইসলা করবে আদালতের সাথে যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারোর সাথে যদি কোনো ধরনের রেশারেশি থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে শত্রুতা রেশারেশির কারণে আদালতের বাইরে যেয়ে অবিচার করে বিচার করো

গোত্রের প্রতি আক্ৰোধ যেন তোমাদেরকে নেই বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহর আদেশ হলো ই'দিলো তোমরা আদল করো নেই বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো হুয়া আমরু বিল তাকওয়া এটাই তাকওয়ার সবচেয়ে কাছাকাছি সুবহানাল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যারা আদাল করি সেটা বলেছেন কুরআনের কোন কোন জায়গায় আল্লাহ তাআলা এই আল আদ শব্দটা ব্যবহার করছে আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণা তা বোঝাতে আল্লাহ তাআলা কখন কখন আল কিস্ট শব্দটা ব্যবহার করছে আল্লাহ তাআলা বলেন ইন হাকামতা ফাহকুম যখন তুমি বিচার করবে বিশ্ব নবীকে উদ্দেশ্য করে এড্রেস করে বললেন Nabi hai ইহুদিরা কোনো বিষয়ে মীমাংসার জন্য যদি আপনারা দরবারে আসে যদি বিচার করতে হয় খবরদার অবিচার করবেন না ফয়সালা যেটা করবেন ইসতের সাথে করবেন নে পরানাতের সাথে করবেন কারণ ইন আল্লাহ ইয়ুহিবুল মুফসিতিন নিশ্চয়ই আল্লাহ রব্বুল عز্জাত নে পরান শীলদেরকে বড় ভালোবাসেন সুবহানাল্লাহ ন্যায় পরাণ লোকদেরকে আল্লাহ তাআলা প্রচন্ড ভালোবাসে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়ানাদাউল মওয়াজিনাল কিসত লিয়ওমিল কিয়ামত ফাল্লা আমি কিয়ামতের দিন ন্যায় পরাণতার মানদণ্ড স্থাপন করব যেটাকে আমরা মিজানের পাল্লা বলি আল্লাহ বলেন ন্যায় বিচারের মানদণ্ড কিয়ামতের ময়দানে আমি আল্লাহ স্থাপন করব সেদিন কারো প্রতি বিন্দু পরিমাণ এক জুল পরিমাণ বিচার করা হবে না কোনো বিচার করা হবে না সেদিন সুশাসন হবে সুবিচার হবে ন্যায় পরায়ণতার সাথে বিচার হবে আওয়াজ করে পড়ের আল্লাহু আকবার তাহলে প্রিয় ভাইরা যে তিনটি বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন তার প্রথমটি হচ্ছে আদাল ইনসাফ সুবিচার ন্যায় বিচার এটা আমরা চাই কি চাই না বিশ্বনবী ন্যায় বিচার ন্যায় পরায়ণতা সুশাসন প্রতিষ্ঠিত করেন কি করেন নাই আপনারা বিশ্বনবীর সিরাজ যারা পড়েছে আপনি দেখবেন বিশ্বনবীর সিরাতের পরতে পরতে বাকে বাকে সিরাতের বাকে বাকে এই adalater নমুনা মেলে সুবহানাল্লাহ বলেন ছোট্ট একটা নমুনা রাসূল সাইয়েদ আমাদের সিরা আল আত্রা থেকে একটা নমুনা আপনাদের خدمتে এনেছি সুবহানাল্লাহ বিশ্বনবী সাইয়েদ ইসলাম মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে মক্কা বিজয় শেষে তিনি কয়েক সপ্তাহ মক্কাতে অবস্থান করলেন ইন দ্য মিন টাইম মক্কার একটা ভেরি প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির নারী চুরিতে ধরা পড়ল কিসে ধরা পড়ল আমাদের সমাজে আছে না এটা আছে ছোট না বড় হিসাব করে শেষ করা যায় না কোনে 3 লাখ কোটি টাকা নাই উন্নয়ন প্রকল্পের নাম কোনে 3 লাখ কোটি টাকা লিখতে পারবেন আপনি এক টান লিখতে পারবেন বুঝতেছেন কত বড় সংখ্যা বনু মাখজুমিয়া গোত্রের এক নারী মক্কায় চুরিতে ধরা পড়ল বলেন তো চুরি করলে বিধান কি কি কাটতে হবে চুরির বিধান হলো হাত কেটে দাও দাও সেটা গোপনে নয় প্রকাশ্যে জনসম্মুখে হাত কেটে দাও বনু মাখজুমিয়া গোত্রের নারী যখন চুরিতে ধরা পড়ল সাহাবারা চিন্তায় পড়ে গেলেন সব একমাত্র মক্কার লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের আইন কানুন তেমন জানে না ইসলামী শরিয়ার সাথে বেশি পরিচিত নয় এখন যদি ইবিশ্বনবী চুরির যেই বিধান এটা যদি কায়েম করে হাত যদি কেটে দেয় না জানি মক্কার লোকেরা আবার বিগড়ে যায় না জানি মক্কার লোকেরা আবার মুরতাদ হয়ে যায় না জানি মক্কার লোকেরা ইসলাম থেকে দূরে সরে যায় চলো চলো সাহাবীরা মিলে পরামর্শ করলেন চলো বিশ্ব নবীর কাছে যে বলিও নবী শুধু কেবল কেবলমাত্র একমাত্র এই নারীর জন্য চুরির হাত কাটার বিধানটা আপনি একটু থামিয়ে চুরির হাত কাটার যে বিধান এখানে একটু রহিত করে দেন যে চলবে কিন্তু মক্কা এবারের জন্য কিন্তু কে বলবে এই যে পরামর্শ সাজেশন এটা কে দিবে বিশ্বনবীর কাছে চিন্তায় পড়ে গেলেন আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহর হুদুদ আল্লাহর দেয়া বিধান থামিয়ে দেওয়া মাফ করে দেওয়া এই কথা বিশ্বনবীর সামনে বলার সাহস তো কেউ রাখে না কেউ কেউ বলল বিশ্বনবীর পালক পুত্র জায়েদ বিন হারিসার সন্তান উসামার বিশ্বনবী নাতির মতো আদর করে বড্ড বেশি ভালোবাসে উসামার এজন্য সাহাবারা উসামাকে বলতো হিব্বু রাসূলুল্লাহ বিশ্বনবীর ভালোবাসা কি বলতো সাহাবীরা বললেন বিশ্বনবীর ভালোবাসা হিব্বু রাসূলুল্লাহ উসামারে পাঠাও ওসামারে বিশ্ব নবীর নাতির মতো স্নেহ করে মায়া করে ভালোবাসে আমরা পারবো না উসামা পারবে সবাই মিলে ফুলিয়ে খুশিয়ে উসামাকে ছোট্ট উসামাকে রাজি করালো উসামা এমন এমন কথা যে তুমি বিশ্ব নবীর কাছে বলতে হবে পারবা নাকি উসামা বলে পারবো সাইয়েদনা উসামা রাদিয়াল্লাহু তাআলা তরুণ সাহাবী বিশ্বনবীর নবীর কাছে গেলেন যে বললেন নবী বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়েছে এবারের জন্য মহিলাটারে মাফ করে দিলে হয় না এবারের জন্য একটু ক্ষমা করা যায় না নবী বিশ্বনবী বলেন আতাশফাউ ফি হাদিম মিন হুদুদিল্লাহ তোমার এত বড় সাহস উসামা তুমি আল্লাহর হাত আল্লাহর দেয়া বিধান এটার ব্যাপারে সুপারিশ করতে এসেছো তোমরা কি জানো তোমাদের আগে যত কম যত গোত্র যত জনপদ ধ্বংস হয়েছে তার কারণ ছিল তাদের মধ্যে গরিবরা অন্যায় করলে তারা বিচার করতো আর ধনীরা অন্যায় করলে তারা মাফ করে দিত খবরদার ও আইমুল্লাহ لو ان فاطمه بنت محمد سرقت لقطع محمد يدها বিশ্বনবী বললেন আরে ওসামা বনু مخزومی আর ওই প্রেস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে তো দূর কি বাত অনেক দূরের কথা জেনে রেখো ওসামা

আর ইনসাফ সুশাসন ন্যায় বিচার সুবিচার জাস্টিস কারে বলে বিশ্ব নবীর বায়োগ্রাফি থেকে জেনে এই ছিল বিশ্ব ইসলামের আদালতের নমুনা আপনি যদি ফারুকের জীবনের দিকে তাকান এমন কঠোর এমন বীর সেনানি ছিলেন সৈয়দিন উমরে ফারুক যদি রাস্তার এই মাথা দিয়ে হাঁটা শুরু করতেন শয়তান উমরে ফারুককে দেখলে ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটতো

ভূত আসবে বাঘ আসবে খাও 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 তাড়াতাড়ি খাও তো বাচ্চারা এগুলো শুনে ভয় খেতে শুরু করে মদিনার জমিনেও একই ঘটনা ঘটল মদিনার ছোট ছোট সোনামনিরা খেতে চাইতো না তো মায়েরা বলতো হা হুয়া ইয়াতি ওমর হা হুয়া ইয়াতি ওমর ওই যে ওমর আসছে উনা উমরের ফারুকের কথা শুনলে বাচ্চারা একেবারে ঠান্ডা প্রভু তুমি বলেছো রাসুল দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হাম যতারি খালি জয় সম প্রভু তুমি বলে ছড়া শুন দেবে না বলনি দেবে না ওম বলনি দেবে না হাম খালি দিবি জোয় মো প্রভু তুমি বলে ছোড় দেবে না

নমুনা দেখতে পাবেন কয়টা শুনবেন সাইয়েদনা ওমর ইফানু রাদিয়াল্লাহু তাআলার সন্তান আব্দুর রহমান মিশরে মদ খেয়ে মদত ব্যবস্থায় ধরা পড়েছে মদ খাওয়ার কারণে মদ যদি কেউ পান করে আর যদি প্রমাণিত হয় তার বিচার হলো আসিবেত আওয়াজ করে বলেন কয়বেত বাংলাদেশেও তো এই আইন আছে নাকি বাংলাদেশে আছে মদ খাইলে আসিবে এই আইন বাংলাদেশে চালু হোক আমরা চাই কি চাই না একেবারে সহজ পানির মতো সহজ হিসাব একেবারে সহজ উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে ভুল করে মদ পান করে ফেলেছিলেন আব্দুর রহমান ঘটনা ঘটেছে মিশরে মিশরের গভর্নর তখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আব্দুর রহমানের ভাই যে গভর্নরকে বলল গভর্নর যদি একটু দয়া করেন খলিফার ছেলে আমার ভাই আব্দুর রহমান মদ্যপ অবস্থায় ধরা পড়েছে জনসম্মুখে যদি আপনি বেতরাঘাত করেন আমাদের প্রেস্টিজ থাকে না যদি আসিবেন আপনি মারেন আমার কোনো কথা নাই কিন্তু ঘরের ভেতরে মারেন আব্দুর রহমানের ভাইয়ের সুপারিশ শুনে সেদিন আমার ইবদুল্লাহ সদি আল্লাহ জালান হুরাজি হয়ে গেলেন ঘরের ভেতরে লোক চক্ষু রাডালে আসিবেন তিনি মানলেন কিন্তু ঘটনাক্রমে এই কথা লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে আসিবে মারার কথা সৈয়দ ওমরে ফারুক মদিনা থেকে জানতে পারলেন মদিনা থেকে তিনি ফরমান জারি করলেন এই বিচার যেমনটি যেমনটি আমর ইবনুল আস আদায় করেছে এটা প্রকৃতপক্ষে আদায় হয় নাই আসো সবাই মদিনায় আসো আমর ইবনুল আস মদিনায় আসো আব্দুর রহমানও আসো সবাই আসো জনসম্মুখে এই বিচার কার্যকর করতে হবে সৈয়দ ওমরে ফারুক মসজিদে নববীর পিলারের মধ্যে নিজের ছেলেকে বাঁধলেন আবার জনসম্মুখে আশিটা বেদ তার গায়ের মধ্যে মারলে মাজমুয়ে ফাতাওয়া লিপি চাইমিয়া রাহিমাহুল্লাহ উনি এটা নকল করেছেন এটা সবচেয়ে বিশুদ্ধ মত আর অনেক মত আছে মারা গেছে কবর পর বাদে দিলাম কেমন খলিফা ছিল কেমন খলিফা পশ্চিমারা তোমরা জাস্টিস আমাদেরকে শেখাও ইনসাফ কারে বলে সুশাসন আমাদেরকে তোমরা শেখাও উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওইটাকে ওই বিচারকে তিনি ততত্ব মনে করেন নাই মদিনাতে এনে আবার জনসমক্ষে আবার আবিবাত মেরেছেন মিশরে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাম আমর ইবনে লাশকে গভর্নর করে পাঠালেন সেখানে আমর ইবনে লাসের ছেলে একটা প্রতিযোগিতায় রানার আপ হয়েছিল এক মিশরি সেখানে চ্যাম্পিয়ন হয়েছে রানারা বুঝতে পেরেছেন সেকেন্ড হয়েছে এক মিশরি হয়েছে চ্যাম্পিয়ন প্রথম কিন্তু গভর্নরের ছেলে ও জিততে পারে নাই ও রাগে ওই মিশরির গায়ের মধ্যে কয়েকটা লাঠি দিয়ে বাড়ি মেরেছে মিশুরি যে মদিনাতে ওমর ফারুকের কাছে বিচার দিলেন আপনার গভর্নরের ছেলে অন্যায়ভাবে আমার গায়ে হাত তুলেছে সাইয়েদুন ওমর ফারুক আবার ফরমান জারি করলেন আসব মদিনাতে আসব মিশরিকে ডাকলেন ওই মিশরের গভর্নর রাম্না ইবনু লাস রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন তার ছেলেকেও ডাকলেন সবাই বসে রইলো আমরে ইবনু লাস রাদিয়াল্লাহু তাআলা মাথা নিচু করে বসে আছেন লজ্জায় কাচুমাচু হাই হাই আজকে আমার ছেলের কারণে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুকের কাছে আমি জনসমক্ষে লজ্জিত হচ্ছি সাইয়েদনা উমরে ফারুক করলেন এই নাও লাঠি গভর্নরের ছেলে তোমার মাথার মধ্যে যতগুলো বাড়ি মেরেছে আজকে জনসমক্ষে তুমি ততগুলো বাড়ি মারো মিশুরি বলে থাক আপনি যে ডেকে আনছেন সবার সামনে এটা বলছেন এতেই আমি খুশি আল্লাহু আকবার আপনার মহালুভতা দেখে আমি খুশি আর অপমানের দরকার নাই উমারে ফারুক বলে না খবরদার এই কথা মিশুরি তুমি বলো না মারো যতগুলো বাড়ি মেরেছে মারো বাধ্য হয় মিশুরি আমরের সামনে ওনার কলিজার টুকরা সন্তানের মাথার মধ্যে বাড়ি মারতে আরম্ভ করলেন ঠিক যতগুলা বাড়ি গভর্নরের ছেলে আমর ইবনুল্লাহের ছেলে মিশরের গায়ে মেড়েছিল মাথায় মেড়েছিল মিশরি গুনে গুনে ততটা মারলেন এই দৃশ্য দেখে ওমরে ফারুক রেগে মেগে আগুন রাগের ছুটে রাগ সামলাতে না পেরে আর নিজেকে সামলাতে না পেরে মিশরীরে বললেন ছেলেরে মারা শেষ হয়ে গেলে এবার বাবার টাক মাথার মধ্যে কয়েকটা বাড়ি মার রাগের চোটে আউট অফ অ্যাঙ্গার রাগের চোটে যে আমার পাঠানো গভর্নর আমর ইবনু লাস তার ছেলেকে কেন আদব তার গিয়া কেন শিক্ষা দিতে পারে না ছেলেরে মারা হইলে এবার আমর ইবনু লাসের মাথার মধ্যে দুইটা মার এটা রাগে বলেছে এটা শাস্তি হিসেবে সুবহানাল্লাহ তোমরা আমাদেরকে সুশাসন শেখাও বিশ্বনবী বলেন আদল এটা জানা বিষয় না এটা দিয়েই মানবিক সমাজ করতে হবে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রী কে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায় মুরিদরে চিনবে না মুরিদ বিশ্বায়রে চিনবে না দলের কর্মী তার নেতারে চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের চিত্র আর নাকের চিত্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে বিশ্বনবী ফরমান কেয়ামতের ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন আব্দুল তার আর্শের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমাম আদি

শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তাআলা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন কালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না বিষ্ণু ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছে